এই যে সুন্দর রাস্তাটা দেখতেছেন, এর পিছনে কিন্তু অনেক ভয়ঙ্কর একটা রাস্তা আমরা পার করে আইছি। ওই যে দেখুন কত ভয়ঙ্কর একটা রাস্তা। আদিলের স্কুলে আগাই দেওয়ার লেগে বার হইছি, তো রাস্তা দিকে তো আমার অবস্থা খুব খারাপ। তো আদিল আমার একটু ধইরা ধইরা নিয়ে আইলো। আদিলরে আমি নিয়ে আইছি, উল্টো আদিল এখন আমারে ধইরা ধইরা নিতেছে। ছোটবেলা তো আমি ঘর থেকে বাইরে টুপ করে পড়ে যাইতাম, আর স্কুলে যাওয়ার সময় তো পড়তাম, এটা নিশ্চিত। ছোটবেলা পড়ে যাওয়ার এরকম সুন্দর স্মৃতি অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা শেয়ার করে যাইবেন। ছোটবেলা আমার মতো কে কে টুপ করে পড়ে যাইতেন? তো আজকে আদিল একটু আগাইয়ে দিয়ে আইলাম, একটা বাস্তির সাথে রিক্সাতে তুলে দিয়ে আইছি। আর এই যে আমি পড়ে যাওয়ার ভয়ে হালি পায়ে আইছি, এই কারণে তো আদিল আমার আনতেই চায়নি, এমনকি রাস্তা করতে দেয়নি, কারণ আমি নাকি হালি পায়ে গেলে তার লজ্জা লাগবে, মানুষ নাকি বলবে, "ছি ছি, আদিলের আম্মু বিশ্রী।" এই কথাটা শোনার পর আমি হাসবো নাকি কানবো বুঝতেছি না। মাঝ রাস্তায় স্যান্ডেল রেখেই চলে আসছি, প্রথমে স্যান্ডেল নিয়ে বের হয়েছিলাম। আর এই যে উনি বৃষ্টিতে ভিজতেছে, তাই বললাম ওনার একটু ভাইরাল করে দিব, সে তো ভাইরাল হতে রাজি। এদিকে ভাত ভাজি খাইতেছিলাম। এদিকে আব্বু বাজার থেকে মাছ মাংস আনছইন, কিন্তু ফ্রিজে রাখার মতো উপায় নাই, কারণ আগের দিন থেকে কারেন্ট নাই, কি একটা অবস্থা। তারপর সবাই মিলে আম খাইতেছিলাম, আর এদিকে সবাই আম কুড়াইতেছে। দেখুন, ওই দিন প্রচুর আম পড়ছে এবং সবাই বৃষ্টিতে ভিজে আম কুড়াইছে।
ওই দিন বাতাসে সবার গাছে যত আম ছিল সবগুলোই পড়ে গেছে।
তারপর ভাবলাম এইরকম একটা ওয়েদারে একটু চা খাওয়া দরকার। অনেকদিন পরে আজকে বৃষ্টির পানি দিয়ে চা খাবো। বৃষ্টির পানি দিয়ে চা কিন্তু অনেক মজা হয়। আর আজকে অন্ধকারের মাঝে চা বানালাম। এমনিতেই ভালো চা বানাইতে পারি না, তার উপর অন্ধকার, জানি না আজকের চাটা কেমন হয়েছে। আর ভয়েস শুনে বুঝতে পারছেন গলার অবস্থা খুব খারাপ, একটু চা খাওয়া খুব বেশি প্রয়োজন ছিল। আর একটু পরেই ফোনটা অফ হয়ে যাবে, আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।